আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এমন একটি আমলের কথা বলবো, যেই আমলটি করলে বিবাহের উপযুক্ত ছেলে বা মেয়ের অতি শীঘ্র বিবাহ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, আর তার এক একটি গুণবাচক নামের এক এক ফজিলাত রয়েছে। আমরা যখন বিপদে পড়ে যাই, কোনো সমস্যায় পড়ে যাই, আমরা এই নামগুলো ধরে ডাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদগুলো রক্ষা করবেন। আর এক একটি গুণবাচক নামের এক এক ধরনের ফজিলাত রয়েছে। তাই যদি কোনো উপযুক্ত মেয়ের অথবা ছেলের বিবাহ না হয়, এমনকি কোনো স্থান হতে বিবাহের প্রস্তাব না আসে, তাহলে ওই মেয়ে বা ছেলে নিজে প্রত্যহ ফরজ নামাজের পরে ডাইন হাত বাম হাতের উপর রেখে ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু শব্দটি পাঠ করবে। ইয়া ফাত্তাহু শব্দের অর্থ হচ্ছে হে বিজয় দানকারী, হে বিজয় দানকারী। আর ফাত্তাহু এটি আল্লাহর একটি গুণবাচক নাম। এই আমলটি তিন থেকে সাত দিন এই নিয়মে করবেন। ফজরের ফরজ নামাজ পড়বেন, ফজরের ফরজ নামাজ পড়ে বসবেন, বসে প্রথমে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, এরপরে তিন থেকে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই দুরূদ শরীফ নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পাঠ করেন সেটা পড়লেও হবে, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেও হবে। এরপরে চল্লিশ বার ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু পাঠ করবেন। এই আমলটি তিন থেকে চোদ্দ দিন পর্যন্ত করবেন। আর দোয়া কবুল হওয়ার অনেকগুলো সময় রয়েছে, তার মধ্যে একটি সময় হলো ফরজ নামাজের পরের সময়। তাই ফজরের ফরজ নামাজের পরে এই দোয়াটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা কবুল করবেন এবং খুব শীঘ্রই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন ইনশাআল্লাহ। কেননা সমস্ত কল্যাণ অকল্যাণ এবং দোয়া কবুলের মালিক হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি, তাই আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।